যারা বহুলী এলাকায় নিরিবিলি পরিবেশে রাস্তার সাথে নিরাপদে বসবাস করার জন্য বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম। তো এই বাড়িটাই আমি বিক্রি করবো আর কি। এখানে এই বাড়িটাই, এই যে এখানে 9.5 ডিসিমালের উপরে পুরা বাড়ি দাঁড়াই আছে। বড় বড় রুম করা, চারটা bedroom, attach bathroom, kitchen room সহ। আর তারপরে আরও দুইটা রুম আছে পিছনে, প্রতিটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম। আমি এই জায়গাটাই মূলত বিক্রি করব। আর পাশে এখানকার এই জায়গার গুরুত্ব হচ্ছে মেইন রাস্তার সাথে লাগানো, মানে পুরা বাড়ি কমপ্লিট। এখান থেকে উত্তরে গেলে ওখানে বহুলী বাজার, মূলত মানে বহুলী হাট, বহুলী ইউনিয়ন পরিষদ। আর এখান থেকে আপনার প্রায় হাফ কিলো, আধা কিলো পথ আর কি। আর আপনি এখান থেকে দক্ষিণ দিকে গেলে সরাসরি শিয়ালখোল। আমার ফোন নাম্বার 01630196739। এই জায়গাটা আরো নিরিবিলি পরিবেশ। এই জায়গায় এই চিন্তা ভাবনা করে জায়গাটা কিনেছি বলে আমি বিক্রি করতে চাচ্ছি আর কি। প্লিজ আপনারা একটু আসুন, দেখুন আমার এই বাড়িটা দেখুন, দেখে আপনারা একটা মানে চিন্তা ভাবনা করেন যে বাড়িটা মানে ক্রয় করা যায় কিনা আর কি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, বাড়ি বা ভাইরগুলা রোড, পিডিবি গেটের সামনে। আমার মোবাইল নাম্বার 01630196739। বহুলী বাজার, এটা হচ্ছে এদিকে হাট পাঙ্গাসি রোড। আর এটা হচ্ছে শিয়াল শহর, শহর রাস্তা হচ্ছে এটা একদম বাইরগুলা চলে গেছে। দক্ষিণ দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সরাসরি শিয়ালখোলের সাথে সংযুক্ত। আমি যে বাড়িটা মানে অবস্থান করতে যে বাড়িটা বিক্রি করবো, জায়গাটা বিক্রি করবো, সেটা হচ্ছে এখান থেকে এই সামনে, এই এলাকার নাম হচ্ছে চকচন্ডী গ্রামের নাম। হ্যাঁ, চলুন এখন আমরা আমাদের বাড়িটা দেখাতে যাচ্ছি আর কি। তো মূলত এই বাড়িটাই, এই যে এখানে 9.5 ডিসিমালের উপরে পুরা বাড়ি দাঁড়াই আছে। এখানে প্রথম বাড়ি দুইটা শিপমেন্টে ভাগ করা আছে। প্রথমে এক বড় বড় রুম করা, চারটা bedroom, attach bathroom, kitchen room সহ। আর তারপরে আরও দুইটা রুম আছে পিছনে, প্রতিটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম। এখানকার এই জায়গার গুরুত্ব হচ্ছে মেইন রাস্তার সাথে লাগানো, এবং মানে পুরা বাড়ি কমপ্লিট। ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরে বাড়িটার অবস্থান কি। যারা নিরিবিলি পরিবেশে বসবাসযোগ্য একটা বাড়ি চান, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। 9.5 শতাংশ জায়গার উপরে এই বাড়িটার একটা দাম আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি যে এটার দাম হচ্ছে মানে 48 থেকে 50 লাখ টাকা আমি প্রত্যাশা করছি। এর ভিতরে মানে কিছু কম করা যেতে পারে, যে আলোচনা সাপেক্ষে সেটা আমরা কথা বলবো আর কি। এখন আমি বাড়ির ভিতরের অবস্থানটা একটু জানাতে চাচ্ছি। এখানে মূলত এই অ্যাটাচ এই বিল্ডিংয়ের সাথে, টিন শেড বিল্ডিংয়ের সাথে বড় বড় চারটা রুম আছে এবং চারটা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম এবং কিচেন রুম করা আছে। হ্যাঁ, এবং এক একটা রুম 16 foot 18 foot, 12 foot by 16 foot, 12 foot by 18 foot, এই ধরনের সব রুমগুলা। তো আপনাদের দেখানোর জন্য আমরা একটু ভিতরে নিয়ে যাচ্ছি, আসেন প্লিজ। এখন এখানে মূলত প্রথমে চারটা রুম আছে। তো প্রথম দুইটা রুম আপনাদের আমি দেখাচ্ছি। মূলত বড় রুম আছে, তো এই রুমটা মূলত 17 ফুট বাই 12 ফুটের মানে একটা room with attach bathroom kitchen room এখানে আছে। প্রতিটা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম কিচেন রুম আছে।
বলেন। আর
তো আমার এই টিনশেড বিল্ডিংয়ের এইগুলো আপনাকে দেখাচ্ছি, ভিতরে একটু নিয়ে আসছি আপনাদেরকে। দেখেন, যেমন আমার এই প্রথম রুমটা, যেমন এই রুমটা আমাদের আছে 18 ফুট বাই 13 ফুট, মানে সবগুলা রুমেরই এই ধরনের মানে কারুকার্য খচিত সিলিং। হ্যাঁ, সানসাইড দুই সাইডে মানে প্রতিটা রুমের সাথে এইভাবে এক্সট্রা জিনিস রাখার ব্যবস্থা করা হয়েছে। মানে এই রুমেরও কিচেন রুম বাথরুম একসাথে অ্যাটাচ করা আছে। আর রুমের সাইজও দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড়। এই রুমের সাথে আর একটা রুম পাশে আছে, ওটা মানে অ্যাড করা আছে, ওটাতে বাথরুম নাই, কিন্তু পাশে আরো দুইটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম কিচেন রুম আছে আর কি। এখন আমরা আপনাদের প্রথম দুইটা রুম দেখাইলাম, একইভাবে পিছনে দুটা রুম আছে। হ্যাঁ, এখানে ইচ্ছা করলে আপনি বাড়িটা কিনে ভাড়াও দিতে পারেন। হ্যাঁ, আমার সামনে দুজন ভাড়াটা আপনারা হয়তোবা দেখছেন। হ্যাঁ, আর আমরা এখানে গ্রামের মধ্যে নিরিবিলি পরিবেশে আপনারা এখানে মানে নিজেও থাকতে পারেন এবং ভাড়া দিয়েও পুরা মানে ভাড়াকে এনজয় করতে পারেন। আমাদের সামনে একটা স্কুল ঘর আছে, সামনে একটা বড় মসজিদ আছে, পাশে একটা আছে মানে এশিয়ার ইউরিন পট তৈরি করার একটা কারখানা। হ্যাঁ, তো গুরুত্বের দিক থেকে এই জায়গাগুলো সামনের দিনগুলোতে অনেক বেশি ইম্পর্টেন্স মানে বহন করে আর কি। আপনার পিছনের রুম দুটো আমরা এবার দেখাতে যাচ্ছি। এক্সট্রাভাবে রুম করা আছে, এক্সট্রাভাবে দুইটা রুম আছে। এই দুইটা রুমের সাথে আবার কিচেন রুম আছে, কিচেন ভিতরে আবার দুইটা, একটা এক্সট্রা মানে বাথরুম আছে আর দুইটা ল্যাট্রিন আছে আলাদাভাবে। তো আর পিছনে একটু এক্সট্রা কিছু জায়গা আছে পিছনে। এখানে আমাদের এক্সট্রা দুইটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটা রুমের সাথে এক্সট্রা ভাবে একটা কিচেন রুম আছে ওখানে, আর এইদিকে দুইটা টয়লেট আছে, এখানে দুইটা টয়লেট আছে আর একটা বড় একটা বাথরুম আছে। এখানে একটা গোসলখানা এবং দুইটা টয়লেট আছে পাশাপাশি, এবং পাশাপাশি পিছনে আরো কিছু এক্সট্রা জায়গা আছে যেখানে অনেকগুলা গাছ লাগানো আছে, বিভিন্ন ধরনের ফল ফলাদি, হ্যাঁ, আতা ফল গাছ, কাঁঠাল গাছ, হ্যাঁ, পিছনে কিছু আছে। এখানে ইচ্ছা করলে আপনারা এখানে কিছু মানে এক্সট্রা ভাবে আবাদও করতে পারেন। তো সবকিছু মিলে বাড়িটা মূলত আপনার একটা দেখার মতো এবং অনেক বড় বাড়ি। তো এখানে অনায়াসেই আপনারা 4 থেকে 5টা ফ্যামিলি অনায়াসে থাকতে পারেন এখানে, যে সেইভাবে সেই পরিকল্পনা মাফিক আমরা এই বাড়িটা করেছি। হ্যাঁ, এবং এই বাড়ির মানে পরিবেশ প্লাস অ্যানাদার ফ্যাসিলিটির কথা ভাইবা যারা ইচ্ছুক তারা মূলত আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং নাম্বারটা ইয়েতে দেওয়া আছে, আপনারা সেভাবে যোগাযোগ করবেন প্লিজ। আমার এই জায়গা চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বহুলী বাজার আসতে হবে। বহুলী বাজার আসলে পারে ওখান থেকে বা আধা কিলোমিটার দক্ষিণে সবচেয়ে বড় পরিচয় এই পলাশ ভাইয়ের এই মনোহারি দোকান, এক নামে সবাই চেনে পলাশের দোকান। এই দোকানের ঠিক পশ্চিমে যে এই কালারের ব্লু কালারের এই টিন শেড এই বাড়িটা, মূলত সহজ উপায় হচ্ছে এই পলাশের দোকানের ঠিক পশ্চিমেই অবস্থিত টিন শেড এই ব্লু কালারের এই বাড়িটা। আর কেউ যদি শিয়ালখোল থেকে আসতে চান তাহলে সরাসরি একদম বহুলী বাজারের দক্ষিণ সাইডে আগেই নামতে হবে আর কি। শিয়ালখোল বাজার মানে বহুলী বাজার যাইতে হবে না। চকচন্ডী গ্রামের এই বাড়িটা আর কি, যা পলাশের মনোহারি দোকানের সামনে অবস্থিত। এই যে এই মানে ব্লু কালারের টিন শেড এই বিল্ডিংটা বিক্রি করতে চাচ্ছি আর কি, বিক্রি করতে বাধ্য হচ্ছে দীর্ঘদিন, মানে আর ফালায় রেখে কি হবে আর কি। প্লিজ আপনারা একটু আসুন, দেখুন আমার এই বাড়িটা দেখুন, দেখে আপনারা একটা মানে চিন্তা ভাবনা করেন যে বাড়িটা মানে ক্রয় করা যায় কিনা আর কি।
আপনাকে কোথায় খুব সহজে পাবে এবং যোগাযোগ করতে পারবে?
আমি মূলত সহজেই মানে আমি আমার বাসাতে থাকি এবং মানে পার হাউস গেট সংলগ্ন ওখানে মানে মেইন রাস্তার সাথে পাঁচতলা বিল্ডিং এর দোতলায় আমি অবস্থান করতেছি এবং ওখান থেকে মসজিদটা কাছে, ম্যাক্সিমাম সময় মসজিদে প্রতি ওয়াক্তে ওখানেই নামাজ পড়ি। হ্যাঁ, তো মূলত ওইখানেই ওখান থেকে আমাকে সহজভাবে পাওয়া যাবে আর কি। তো ফোন নাম্বার, আমার ফোন নাম্বার 01630196739।
সুপ্রিয় দর্শক, যারা শিয়ালকোল এবং বহুলী ইউনিয়নের মাঝামাঝি একেবারে নিকটবর্তী নিরিবিলি পরিবেশে সবুজে ঘেরা একটি বাড়ি কিনতে চান বা এখানে বসবাস করতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমাদের নজরুল ভাইয়ের সাথে। তার যে ফোন নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। চকচন্ডী গ্রামের এই নিরিবিলি বাড়িটিতে, এই বাড়িটি কেনার জন্য দেখতে আসুন আর যোগাযোগ করুন আমাদের নজরুল ভাইয়ের সাথে। আমার সাথে যোগাযোগ করলেও আপনারা জানতে পারবেন বিস্তারিত। সবাইকে ধন্যবাদ।